একটা কথা যারা এখন চাকরি প্রার্থী তাদের বলি, এই সরকারের ওপর আর কোনো ভরসা নয়। হ্যাঁ, মুখ্যমন্ত্রী এরা আছে, এরা নিশ্চয়ই সরকার চালাচ্ছে, কিন্তু পরিষ্কার কথা এদের আর লোকাস স্ট্যান্ডাই নেই। ফলে একটা আমি হলে ওদের জায়গায় আমি মানুষের কাছে গিয়ে বলতাম এদের উপড়ে ফেলে দিন, নইলে আমাদের মতো আরও অনেক লোকের এইরকম দুর্ভাগ্য নেমে আসবে।
সর্বনাশ হবে।
কারণ এদের না উপড়ে ফেললে এরা এই কাজ আগামী দিনে চালিয়ে যাবে, এই রকম মানে লজিক দিয়ে যাবে যে আমরা তো নির্বাচনে জিতেছি, আরে নির্বাচনে জিতলে কি দু নম্বরই করার লাইসেন্স জুটে যায় নাকি, মার্ডার করার লাইসেন্স জুটে যায় নাকি?
এক মিনিট, শুভেন্দুকে চোর বলেছিলেন বিমলদা? শুভেন্দুকে চোর বলেছিলেন?
শুভেন্দু শুভেন্দুর কাছে যাওয়ার শুভেন্দুর কাছে যাওয়ার যোগ্যতা অর্জন করতে হবে।
শুভেন্দুকে শমীক ভট্টাচার্য চোর বলেছিল, হ্যাঁ কি না? প্রেস কনফারেন্স করে চোর বলেছিল।
শুভেন্দুর একশো মিটারের কাছে যাওয়ার যোগ্যতা অর্জন করো, শুভেন্দুর একশো মিটারের কাছে যাওয়ার যোগ্যতা অর্জন করো, তারপরে কথা বলবে।
ও মানে অত বড় চোর হতে হবে, মানে অত বড় চোর হতে হবে। তাহলে কে ঠিক ছিল, শ্রমিক না শুভেন্দু? কে ঠিক, শ্রমিক না শুভেন্দু?
পরে ওই বাড়িতে বসে বসে ইতিহাস পড়ো, আমরা পাঁজি পড়ি না, আমাদের সামনে তাকাতে হবে।
শ্রমিক শুভেন্দুকে চোর বলেছিল, হ্যাঁ কি না? শ্রমিক শুভেন্দুকে চোর বলেছিল কি না? শ্রমিক শুভেন্দুকে চোর বলে, এই দেখুন সামনে তাকাতে হবে, মানে যাকে চোর বলবে তাকে দলে নেবে, যাকে চোর বলবে তাকে দলে নেবে, এটা হচ্ছে সামনে তাকানো।
তোমাদের আগে এখান থেকে উপড়ে ফেলতে হবে, আমরা এসব অতীত দেখছি না, আগে তোমাদের উপড়ে ফেলতে হবে পশ্চিমবাংলা থেকে। এই এই নিরীহ লোকগুলোকে
এই হচ্ছে বিমলদাদের
না, সব বুঝলাম,
বাঁচাতে, এই নির্দোষ
সামনে, এটা নাকি গুড লজিক,
সব বুঝলাম।
লোকগুলোকে বাঁচাতে।
এটা নাকি গুড লজিক, এটা কোন পলিটিক্যাল সায়েন্স
এরা এরা
আমি আমি আমি
বিমলদা? যাকে চোর বলবো তাকে নেতা বানাবো, যাকে চোর বলবো তার পা চাটবো, এটা কোন গুড লজিক?
যোগ্যতা সত্ত্বেও চাকরি হারিয়েছে, সামান্যতম লজ্জা থাকলে এদের উচিত গলায় গামছা দিয়ে ক্ষমা চাওয়া, এদের কাছে
এটা কোন পলিটিক্যাল সায়েন্সে
না,
গিয়ে পায়ে ধরে
আছে?
আমি আমি আমার সময় শেষ,
ক্ষমা চাওয়া যে আমরা অপরাধ
আরে ভাই,
আমার আমার সময় শেষ,
করেছি।
কি বলেনি
এরা ক্ষমা চাইবে না,
একদম একদম আমার সময়
শ্রমিক
আমরা এদের ক্ষমা
শেষ।
শুভেন্দুকে চোর বলেছিল, হ্যাঁ কি না?
চাইতে বাধ্য করব জেলের মধ্যে।
বেশ
শ্রমিক
বলে
বেশ, আমি আমি
শুভেন্দুকে
দিয়ে যাচ্ছি আজকে সব কটাকে জেলে ঢোকাবো, সব কটাকে জেলে ঢুকবো, বলে দিয়ে যাচ্ছি আজকে, চ্যালেঞ্জ রইল।
আমি একদম বাংলার মানুষ কি বলছে আমি ফুল ফ্রেমে দেখাবো। বাংলার মানুষ এই মুহূর্তে একদম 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 হয়ে গেছে হয়ে গেছে। এই মুহূর্তে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন করেছিলাম চুরি ঢাকতেই অযোগ্য প্রশ্রয় মমতার। ফেসবুকে নব্বই শতাংশ মানুষ বলছেন হ্যাঁ অনির্বাণের ভোট ফেসবুকে নেই, দশ শতাংশ বলছেন না, মানে এরা তৃণমূল কংগ্রেসের হয়ে হয়তো ভোট দেয়।
এখনো দশ শতাংশ মানুষ এই যে না বলছে, আপনাদের নমস্কার আমার।
এক্স হ্যান্ডেলে, আচ্ছা এক্স হ্যান্ডেলে দেখি, আচ্ছা এক্স হ্যান্ডেলে দেখি এই মুহূর্তে তৃণমূলের চুরিটাকে কারা জাস্টিফাই করছেন। পঞ্চাশ শতাংশ, ফিফটি ফিফটি, মানে অনির্বাণরা এই মুহূর্তে একটা মোটামুটি সরকার বানিয়ে দিয়েছে টুইটারে। ফিফটি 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 রয়েছে এই মুহূর্তে এক্স হ্যান্ডেলে। ইউটিউবে এই মুহূর্তে এই মুহূর্তে ইউটিউবে প্রশ্ন করেছিলাম চুরি ঢাকতেই অযোগ্য প্রশ্রয় মমতার, সাতানব্বই শতাংশ মানুষ ইউটিউব বলছেন হ্যাঁ চুরি ঢাকতেই অযোগ্যদের প্রশ্রয় দিচ্ছে, এবং তিন শতাংশ মানুষ এখনো মনে করছেন যে না অনির্বাণ ব্যানার্জিরা ঠিক। আবারও বলছি, আমি এত টেকনিক্যাল টার্মে যাব না, আমি একটাই শুধু প্রশ্ন করব, চাকরিটা কবে হবে? আর এই ধাপ্পাবাজিটা, ওই ছোটবেলায় ধাপ্পা বলে ওই খেলাটা ছিল না, এখন গোটা তৃণমূল কংগ্রেস চাকরিহারাদের সাথে ওই ধাপ্পা দিচ্ছে, ধাপ্পাবাজি করছে, বন্ধ করতে হবে ওটা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।